বন্ধুরা, আমার চ্যানেলে আমি আপনাদেরকে স্বাগত জানাই। আশা করছি ভালো আছেন, সুস্থ আছেন। প্রত্যেক দিনের মতো আমি আবারও আপনাদের কাছে নিয়ে চলে এসেছি বেশ কিছু ইউজফুল কিচেন টিপস। আর এই টিপসগুলো যদি আপনারা ফলো করেন, নিজেদের জন্য কিছুটা হলেও সময় বাঁচিয়ে নিতে পারবেন, সংসার খরচও অনেকটাই কমিয়ে নিতে পারবেন। তেমনই কিছু ছোট ছোট ইউজফুল টিপস আমি আপনাদের কাছে শেয়ার করব। চলুন দেখে নেওয়া যাক আজকের প্রথম টিপস। দরজা আমাদের প্রত্যেকেরই বাড়িতে রয়েছে, আর দরজার মধ্যে আমরা অনেকেই কিন্তু ডোর স্টপার লাগিয়ে থাকি। কেন কি যখন হাওয়া বাতাস দেয় দরজাটা এভাবে করে বারবার করে খোলা বন্ধ হতে থাকে, অনেক সময় দেওয়ালের মধ্যে আঘাত খায়, যার কারণে কালারটা উঠে যায়। এর ফলে দেখা যায় দরজাটার যেমন ক্ষতি হয়, দেওয়ালটারও কিন্তু কালার উঠে যায়, ফাট ধরে যায়। অনেক সময় দরজার স্টপারটা দেখা যায় খারাপ হয়ে গেছে, ভেঙে গেছে, লাগানো হয়নি। সেক্ষেত্রে আপনারা যতদিন সেই দরজার স্টপারটা লাগানো না হয়, একটা কোলগেটের খালি প্যাকেট নিয়ে নেবেন। দরজাটা যে জায়গার মধ্যে রাখবেন সেখানে সেট করে এইভাবে যদি কোলগেটের খালি প্যাকেটটাকে আটকে দেন, তাহলে দেখবেন কোনোভাবেই কিন্তু এটা আর খোলা বন্ধ হবে না, দরজার মধ্যে আঘাত লাগবে না, এইভাবে করে কিন্তু ফিক্স হয়ে যাবে। আশা করছি আপনাদের এই টিপসটি কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে। এমন কেউ না কেউ থাকে যারা দেখবেন এই ধরনের টি শার্ট বা শার্ট পরে থাকে। তবে যখন নতুন শার্ট বা টি শার্ট নিয়ে আসা হয়, এই শার্ট বা টি শার্টের বোতাম খুলতে বা লাগাতে অনেকটাই সমস্যা হয়। অনেক চেষ্টা করার পরেও দেখা যায় অনেক সময় আমাদের কিন্তু নখের মধ্যে ব্যথা হয়ে যায়। তাছাড়াও যদি তাড়াহুড়োর মাঝে কোথাও যাওয়ার থাকে তখন অনেকটাই সমস্যার মধ্যে পড়তে হয়। তবে এই ধরনের সমস্যা যদি আপনাদেরও হয়ে থাকে, সেক্ষেত্রে কিন্তু আপনারা একটা কাজ করে নিতে পারেন। তো আমি এখানে নিয়েছি সাবান। আমাদের প্রত্যেকেরই বাড়িতে কিন্তু সাবান থাকে। সাবানটা আপনারা কি করবেন, এই বোতামের চারিদিকে এইভাবে করে ঘষে একটু লাগিয়ে নেবেন। এইভাবে ঘষে নেওয়ার পর আমাদের কিন্তু আরও একটা কাজ করতে হবে। আমি আঙুলের মধ্যে সামান্য পরিমাণে জল নিয়েছি। এবার এইভাবে করে বোতামের মধ্যে জলটাকে লাগিয়ে নেব। এবার যদি আপনারা এই বোতামটা লাগান বা খোলেন, দেখবেন অনেকটাই স্লিপ হয়ে যাবে, যার কারণে খুব সহজেই কিন্তু আপনারা এইভাবে করে নতুন টি শার্ট বা শার্টের বোতাম লাগাতেও পারবেন, এমনকি খুলতেও পারবেন। আশা করছি টিপসটা কাজে আসবে। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে। বাঁধাকপি। এখন কিন্তু বাঁধাকপির সিজন শেষ হয়ে যাচ্ছে, যার কারণে অনেকেই আমরা বাঁধাকপি দেখবেন স্টোর করে রাখি। তবে অনেক সময় দেখা যায় বাঁধাকপি যদি ঠিকভাবে স্টোর করে না রাখি, দেখা যায় বাঁধাকপিটা কিন্তু পচে যায় বা কখনো সখনো শুকিয়েও যায়। তবে যখনই আপনারা বাঁধাকপি স্টোর করে রাখবেন, চেষ্টা করবেন বাঁধাকপির পাতাগুলো ফেলে না দেওয়া। যদি বাঁধাকপির পাতাগুলো ফেলে দেন, সেক্ষেত্রে দেখা যায় বাঁধাকপিটা সহজে শুকিয়ে যায়। তো আমি এখানে বাঁধাকপিটাকে উল্টো করে নিয়েছি। বাঁধাকপির যে গোড়ার দিকের অংশটা থাকে সেটা একটা ছুরির সাহায্যে এইভাবে করে গোল করে কেটে নেব। তবে এমনভাবে কাটবেন যাতে করে কোনোভাবেই বাঁধাকপির সাইডের পাতার অংশগুলো কেটে না যায়। তো দেখতেই পাচ্ছেন এভাবে করে আমি বেশ কিছুটা অংশ কেটে নিয়েছি। আমি আঙুল দিয়ে দেখিয়ে দিচ্ছি ঠিক এতটা মতো কিন্তু কাটতে হবে।
একটা
একটা পাত্রের মধ্যে নিয়েছি কিছুটা পরিমাণের জল, এখানে নর্মাল জল নিয়েছি, দিয়ে দিয়েছি বেশ কিছুটা পরিমাণের লবণ। লবণটাকে জলের মধ্যে খুব ভালোভাবে মিশিয়ে নেব। তো দেখতেই পাচ্ছেন মিশ্রণটা তৈরি হয়ে গেছে। এবার নিয়েছি এখানে একটা পেপারের টুকরো। পেপারটাকে এই জলের মধ্যে এইভাবে করে ডিপ করে নিয়েছি। যে বাঁধাকপির কাটা অংশটা রয়েছে তার মধ্যে পেপারটাকে এইভাবে করে আমি চেপে চেপে ঢুকিয়ে দেব। এবার আপনারা কিভাবে বাঁধাকপিটা রাখবেন, একটা পলিথিন নিয়েছি, পলিথিনের মধ্যে আমি এইভাবে ঢুকিয়ে দিচ্ছি। ভালোভাবে পলিথিনটাকে মুড়িয়ে নেবেন, ভেতরের যে হাওয়াটা রয়েছে চেপে বের করে দেবেন। আমরা বাঁধাকপির যে অংশটা কেটে নিয়েছি ওই অংশটা থেকেই কিন্তু বাঁধাকপি পচতে শুরু করে। আপনারা যদি এইভাবে করে বাঁধাকপিটা ফ্রিজে রেখে দেন, দেখবেন এই বাঁধাকপি কিন্তু দুই থেকে তিন মাস পর্যন্ত ভালো থাকবে, পচে যাবে না, শুকিয়ে যাবে না। আশা করছি টিপসটা কাজে আসবে। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপস। এখানে নিয়েছি বেশ কিছুটা শুকনো লঙ্কা। আমরা অনেকেই আছি রান্নাবান্না করার জন্য শুকনো লঙ্কার ব্যবহার করে থাকি। শুকনো লঙ্কার ফ্লেভারটা আমাদের অনেকেরই খুবই ভালো লাগে। তাছাড়াও অনেকে আমরা পেস্ট করেও কিন্তু রান্নাতে ব্যবহার করি কালারের জন্য। তবে এই শুকনো লঙ্কার রান্নার খাবার যদি আমরা রেগুলার খাই, অনেকেরই দেখা যায় গ্যাস অম্বলের সমস্যা হয়, অ্যাসিডিটির সমস্যা হয়। তবে আপনারা শুকনো লঙ্কা যখনই রান্নাতে ব্যবহার করবেন, কিভাবে ব্যবহার করবেন, আমি এখানে নিয়েছি একটা পাত্র, এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি বেশ কিছুটা পরিমাণের গরম জল। এবার যতগুলো লঙ্কা আপনারা রান্নাতে ব্যবহার করবেন সেই লঙ্কাগুলো এই গরম জলের মধ্যে বোটা ছাড়িয়ে দিয়ে রেখে দেবেন আপনারা দু মিনিটের জন্য। ফিরে আসছি দু মিনিট পর। তো দেখতেই পাচ্ছেন এখন দু মিনিট হয়ে গেছে। এখান থেকে লঙ্কাগুলো তুলে নিচ্ছি। যেহেতু দু মিনিট মতো এই জলের মধ্যে ভিজিয়ে রেখেছিলাম, এখন কিন্তু লঙ্কাটা অনেকটা নরমও হয়ে গেছে আর এর ঝাল ভাবটাও কম হয়ে গেছে। এবার যদি আপনারা এই লঙ্কাগুলো ফোড়ন হিসাবে ব্যবহার করেন বা রান্নাতে পেস্ট করে ব্যবহার করেন, সেক্ষেত্রে গ্যাস অম্বল অ্যাসিডিটির সমস্যা কিন্তু হবে না। আশা করছি টিপসটা কাজে আসবে। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে।
এখানে নিয়েছি
বেশ কিছুটা মাছ। মাছ আমাদের প্রত্যেকেরই বাড়িতে কিন্তু কম বেশি নিয়ে আসা হয়ে থাকে। তবে মাছ ধোয়ার পর আমরা কিন্তু প্রত্যেকেই মাছের মধ্যে লবণ হলুদ মাখিয়ে নিই। তবে সমস্যা কী হয়, অনেক সময় আমাদের যদি হাত কেটে যায়, লবণের মধ্যে হাত দিলেই দেখবেন হাত জ্বালা করতে শুরু করে। তাছাড়াও যদি বাইরে কোথাও যাওয়ার থাকে, অনেক সময় দেখবেন হলুদের দাগ হাতের মধ্যে লেগে যায়। তবে আপনারা মাছের মধ্যে হাত না লাগিয়ে কিভাবে লবণ হলুদ মাখিয়ে নেবেন তেমনই একটা ইউজফুল টিপস আপনাদের কাছে শেয়ার করব। তো আমি পরিমাণ মতো লবণ দিয়েছি আর দিয়ে দিয়েছি পরিমাণ মতো হলুদ গুঁড়ো। এখানে আপনারা একটা বড় সাইজের থালা বা প্লেট নিয়ে নেবেন, যে পাত্রের মধ্যে মাছ রাখবেন ওপর থেকে এইভাবে করে ঢাকা দিয়ে দুটো হাতের সাহায্যে যদি আপনারা এইভাবে করে কিছুক্ষণ নাড়াচাড়া করে নেন, তাহলেই দেখবেন মাছের মধ্যে কিন্তু সুন্দরভাবে লবণ হলুদ মাখিয়ে নিতে পারবেন। আর এইভাবে যদি মাছের মধ্যে লবণ হলুদ মাখিয়ে নেন, সেক্ষেত্রে কি হবে, আমাদের হাত যদি কেটে যায় দেখবেন লবণটা হাতে না লাগার কারণে হাত জ্বালাও করবে না, এমনকি হাতে হলুদের দাগও পড়বে না। আশা করছি টিপসটা কাজে আসবে। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে। আমি এখানে নিয়েছি বিছানার চাদর। আমাদের অনেকেরই বাড়িতে কিন্তু এক্সট্রা বিছানার চাদর রয়েছে দুটো তিনটে, যেগুলো আমরা অল্টারনেট করে বিছানার মধ্যে বিছিয়ে থাকি। তবে সমস্যা কি হয়, এই বিছানার চাদরগুলো অনেক সময় এমন জায়গায় রেখে দিই যখন প্রয়োজন হয় খুঁজে পায় না, তাছাড়াও খোলা অবস্থায় রাখলে নোংরা ময়লাও বসে যায়। তো আপনারা কি করবেন, নিয়ে নেবেন এই ধরনের একটা পুরনো বালিশের কভার, যেগুলো হয়তো একটু ফেটে যায় বা কালার চলে যায় অনেক সময়। এমন ধরনের বালিশের কভার আমরা কেউই আর ব্যবহার করি না, পোছাপুছির কাজে লাগিয়ে দিই। তবে আপনারা একবার অন্যভাবেও কাজে ব্যবহার করতে পারেন। বালিশ কভারের মধ্যে আমি বিছানার চাদরগুলো ঢুকিয়ে দিচ্ছি। এবার ভালো করে একটু ভেতরের সাইডে সেট করে নেব। আমরা যদি এইভাবে করে বালিশ কভারের মধ্যে এক্সট্রা বিছানার চাদর বা এক্সট্রা বালিশের কভারগুলো রেখে দিই গুছিয়ে, সেক্ষেত্রে দেখবেন একটা জায়গার মধ্যে গোছানো থাকবে, নোংরা ময়লা বসবে না, যখন প্রয়োজন হবে এখান থেকে ব্যবহার করতে পারবো। আশা করছি এই টিপসটা কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে।
আমাদের প্রত্যেকেরই বাড়িতে কিন্তু রান্নাবান্না হয়ে থাকে, তবে অনেক সময় দেখা যায় যদি ভাত একটু থেকে যায়, কোনো কারণে খাওয়া না হয়, সেক্ষেত্রে এই ভাতটা কিন্তু আমরা প্রত্যেকেই ফ্রিজের মধ্যে তুলে রাখি। তবে সমস্যা কী হয় দেখবেন, পরবর্তী সময় যখনই ভাতটা ফ্রিজ থেকে বের করতে যাই, অতিরিক্ত ঠান্ডা তো থাকেই, তাছাড়াও ভাতটা কিন্তু অনেকটাই শক্ত হয়ে যায়। আর এই ভাত যদি আমরা গরম করতে যাই জল দিয়ে, সেক্ষেত্রে ভাতের স্বাদটাও নষ্ট হয়ে যায়। আর যদি কোনো কড়াইয়ের মধ্যে বা পাত্রের মধ্যে গরম করতে যাই, সেক্ষেত্রে দেখা যায় ভাতটা পুড়ে যায়। তো আপনারা এই ধরনের একটা টিফিন বক্স নিয়ে নেবেন, তার মধ্যে ভাতটাকে আপনারা দিয়ে দেবেন। এবার টিফিন বক্সের ঢাকনাটাকে লাগিয়ে নিচ্ছি। অন্যদিকে একটা পাত্রের মধ্যে আমি গ্যাসে জল গরম করতে বসিয়ে দিয়েছি। এবার টিফিন বক্সটাকে এর মধ্যে আমি দিয়ে দেব, ওপর থেকে একটা ঢাকা দিয়ে রেখে দেব আমি দু মিনিটের জন্য। গ্যাসের ফ্লেমটাকে আমি একদম লোতে রেখেছি। এবার দু মিনিট পর এই প্লেটটাকে আমি এখান থেকে সরিয়ে নিয়েছি। এবার এই টিফিন বক্সটাকে এখান থেকে তুলে নিচ্ছি। যেহেতু অনেকটাই গরম রয়েছে, আমি এইভাবে করে আরও এক মিনিট রেখে দিয়েছিলাম। এবার ঢাকনাটাকে আমি খুলে নিচ্ছি। আর দেখতেই পাচ্ছেন বন্ধুরা, ভাতটা এখন অনেকটা গরমও হয়ে গেছে। আর এইভাবে যদি ভাতটা গরম করেন পুড়েও যাবে না, যখন খাবেন একদম মনে হবে আপনারা যেন সাথে সাথেই রান্না করেছেন। আশা করছি টিপসটা কাজে আসবে। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে।
পরবর্তী টিপসটা হলো আমাদের ফ্রিজ নিয়ে। ফ্রিজের ব্যবহার আমরা কিন্তু প্রত্যেকেই করে থাকি, শীত গ্রীষ্ম বর্ষা যে সময়ই হোক না কেন। তবে অনেক সময় দেখা যায় ইলেকট্রিক বিল কিন্তু অনেকটাই বেশি আসে। তবে কি কি কারণে ইলেকট্রিক বিল বেশি আসে সেটা কিন্তু আমরা অনেকে বুঝতে পারি না। তাছাড়াও আমরা বাড়িতে এমন জায়গায় অনেকে ফ্রিজটা রেখে থাকি, অনেক সময় দেখা যায় কর্নার সাইডে বা দেওয়াল ঘেঁষে। এইভাবে ফ্রিজ রাখলে দেখা যায় পর্যাপ্ত পরিমাণের হাওয়া বাতাস কিন্তু পারাপার করতে পারে না।
অবশ্যই আপনারা এমন জায়গায় ফ্রিজটা রাখবেন যাতে করে দেওয়ালের থেকে কিছুটা হলেও গ্যাপ থাকে, পর্যাপ্ত পরিমাণের হাওয়া বাতাস যাতে করে পারাপার করতে পারে। কি ফ্রিজের বাইরের অংশ, যে অংশটি গরম হয় অর্থাৎ কনডেন্সার, আর এই কনডেন্সার ঠান্ডা হয় প্রাকৃতিক বাতাসের সাহায্যে। এই কনডেন্সার যত দ্রুত তাড়াতাড়ি ঠান্ডা হবে আপনার ফ্রিজের ভেতরটাও কিন্তু ততই দ্রুত তাড়াতাড়ি ঠান্ডা হবে। এতে করে আপনার ফ্রিজের যে কম্প্রেসারের রানিং টাইম থাকে সেটা কমে আসবে, ইলেকট্রিক বিল কিন্তু অনেকটাই কম আসবে। তাছাড়াও আমাদের ফ্রিজের মধ্যে যে রেগুলেটরটা থাকে সেটা কিন্তু সিজন অনুযায়ী বাড়িয়ে কমিয়ে রাখা উচিত। এই রেগুলেটর যদি আপনারা ঠিকভাবে সেট করে না রাখতে পারেন সেক্ষেত্রেও দেখা যায় ইলেকট্রিক বিল কিন্তু অনেকটাই বেশি আসে। অবশ্যই কিন্তু এই রেগুলেটরটা সিজন অনুযায়ী আপনারা বাড়িয়ে কমিয়ে রাখবেন, এতে করে ইলেকট্রিক বিল কিন্তু অনেকটাই কম আসবে। তাছাড়াও আমরা ফ্রিজের মধ্যে অনেক সময় দেখা যায় অতিরিক্ত খাবার দাবার রেখে দিই। অতিরিক্ত খাবার দাবার রেখে দিলে ফ্রিজ ঠান্ডা হতেও অনেকক্ষণ সময় লাগে, যার কারণে ইলেকট্রিক বিল কিন্তু অনেকটাই বেশি আসে। আপনাদের প্রয়োজন অনুযায়ী কিন্তু জিনিস রাখবেন, যেগুলো ফ্রিজে না রাখলেও চলবে সেই ধরনের খাবার দাবার আপনারা বাইরে রাখার চেষ্টা করবেন, এতে করে ফ্রিজের ইলেকট্রিক বিল অনেকটাই কম আসবে। আশা করছি এই টিপসটিও কাজে আসবে। পরবর্তী টিপসটা হলো ফ্রিজ নিয়ে। আমরা ফ্রিজের মধ্যে দেখবেন নানা ধরনের খাবার দাবার স্টোর করে রাখি, তাছাড়াও বরফও বসিয়ে রাখি। তবে সমস্যা কী হয়, অনেকেরই ডিপ ফ্রিজের মধ্যে অতিরিক্ত বরফ জমে যায়, যার কারণে যে খাবার দাবার স্টোর করে রাখি বের করতেও সমস্যা হয় যখন প্রয়োজন হয়। তাছাড়াও অতিরিক্ত বরফ জমে যাওয়ার কারণে ইলেকট্রিক বিল কিন্তু অনেকটাই বেশি আসে। তবে আপনারা যখনই ডিপ ফ্রিজের মধ্যে কোনো কিছু খাবার দাবার স্টোর করে রাখবেন বা বরফ বসিয়ে রাখবেন, কিভাবে রাখলে কোনোভাবেই কিন্তু ডিপ ফ্রিজের মধ্যে অতিরিক্ত বরফ জমবে না, আর যদি জমেও থাকে সেক্ষেত্রে বরফটা দেখবেন সহজেই গলে যাবে। তো এখানে নিয়েছি আমি সর্ষের তেল, কিছুটা পরিমাণে সর্ষের তেল দিয়েছি। এবার হাত দিয়ে এই তেলটাকে আমি একটু করে চারিদিকে দিয়ে দেব, তারপর পুরো এই জায়গার মধ্যে ঘষে তেলটাকে লাগিয়ে নেব। এইভাবে যদি তেলটা আপনারা লাগিয়ে দিতে পারেন একটা তেলের আস্তরণ হয়ে যাবে। তবে এখানে কিন্তু কোনোভাবে নারকেল তেলের ব্যবহার করা যাবে না, আর সর্ষের তেল অথবা সাদা তেলের ব্যবহার করতে পারেন। তো দেখতেই পাচ্ছেন খুব ভালোভাবে কিন্তু এই তেলটাকে ঘষে দিয়েছি। এইভাবে ঘষে দেওয়ার পর আপনারা যদি এই ডিপ ফ্রিজের মধ্যে কোনো কিছু স্টোর করে রাখেন, বরফ বসিয়ে রাখেন, সেক্ষেত্রে কি হবে দেখবেন অতিরিক্ত বরফ জমবে না, যদিও সামান্য পরিমাণের জমে থাকে সেটা কিন্তু সহজেই গলে যাবে এই তেলের আস্তরণ করার কারণে। আশা করছি আপনাদের এই টিপসটিও কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে। কাপ আমরা প্রত্যেকেই কম বেশি কিন্তু কিনে আনি, তবে সব সময় কিন্তু দামি বা ব্র্যান্ডেড কাপ আমরা কিনি না, কখনো সখনো দেখবেন একটু কমা দামিরও কিনে থাকি। তাছাড়া অনেক সময় মেলা থেকেও কিন্তু আমরা কাপ কিনে নিয়ে আসি। তবে সমস্যা কি হয়, এই কাপের মধ্যে যখন আমরা গরম কিছু চা বা কফি মগের মধ্যে কফি ঢালতে যাই, অনেক সময় দেখা যায় দেওয়ার সাথে সাথে ফেটে যায়, কখনো সখনো যে কাপ বা কফি মগের হ্যান্ডেলটা থাকে সেটাও কিন্তু ছেড়ে যায়।
তবে আপনারা যখনই নতুন কাপ বা কফি মগ নিয়ে আসবেন কি করবেন, আমি এখানে একটা প্লেট নিয়েছি, প্লেটের মধ্যে কাপগুলোকে এইভাবে করে সেট করে নিচ্ছি। তবে চাইলে আপনারা কিন্তু ডাইরেক্টও কাপগুলো রাখতে পারেন, তবে কাজটি করতে যাতে সুবিধা হয় আমি এইভাবে করে সেট করে নিলাম। এবার এই প্লেটটাকে আমি কি করব, ডিপ ফ্রিজের মধ্যে নিয়ে যাব। এইভাবে করে আমি ফ্রিজের মধ্যে রেখে দেব তিরিশ মিনিটের জন্য। ফিরে আসছি তিরিশ মিনিট পর। এখন তিরিশ মিনিট হয়ে গেছে। এবার যে কাপগুলো আমি রেখেছিলাম এখান থেকে বের করে নিচ্ছি। এইভাবে করে যদি আমরা নতুন কাপ বা কফি মগ ডিপ ফ্রিজের মধ্যে তিরিশ মিনিট মতো রেখে দিই, সেক্ষেত্রে কি হবে দেখবেন গরম চা বা কফি যখনই ঢালবেন সহজে কিন্তু ফেটে যাবে না বা হ্যান্ডেলটা ছেড়ে যাবে না, অনেকটাই মজবুত হয়ে যাবে। আশা করছি আপনাদের এই টিপসটিও কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপস।
দেখবেন রুটি করার জন্য এই ধরনের লোহার তাওয়ার ব্যবহার করে থাকি, তবে তাওয়াটা ধোয়ার পর দেখবেন তাওয়ার মধ্যে যদি এইভাবে করে জল থেকে যায়, সেক্ষেত্রে দেখা যায় তাওয়ার মধ্যে কিন্তু জং বা মরচে পড়ে যায়। তো আপনারা যখনই রুটি পরোটা করার পর তাওয়াটা ধোবেন কিভাবে রাখবেন, একটা সুতির কাপড়ের টুকরো বা তাওয়ালের সাহায্যে প্রথমে তাওয়াটাকে ভালোভাবে মুছে পরিষ্কার করে নেবেন, যাতে করে একটুও জল না থাকে। এবার এর মধ্যে দিয়ে দেবেন সামান্য পরিমাণে সর্ষের তেল। সর্ষের তেলটাকে তাওয়ার মধ্যে খুব ভালোভাবে মাখিয়ে নেবেন। এইভাবে করে যদি লোহার জিনিসের মধ্যে আমরা সামান্য পরিমাণের সর্ষের তেল মাখিয়ে রাখি, সেক্ষেত্রে দেখবেন যে জং বা মরচে পড়ে সেটা কিন্তু আর হবে না। করার পর আমরা অনেকেই তাওয়াটা দেখবেন কিচেনের সাইড করে এইভাবে খোলা অবস্থায় রেখে দিই। এইভাবে যদি রাত্রেবেলা রাখা হয় সেক্ষেত্রে নানা পোকামাকড়, আরশোলা, টিকটিকি মুখ দিয়ে দেয়। আর পরের দিন অনেকেই আমরা বুঝতে পারি না, নর্মাল জল দিয়ে ধুয়ে যদি তাওয়াটার মধ্যে রুটি পরোটা করতে যাই সেক্ষেত্রে শরীর অসুস্থ হওয়ার সম্ভাবনা কিন্তু অনেকটাই থাকে। তাছাড়াও বারবার যদি তাওয়া ধুই সেক্ষেত্রে দেখা যায় তাওয়াটা কিন্তু তাড়াতাড়ি নষ্ট হয়ে যায়, খুব বেশি দিন ব্যবহার করতে পারি না। তো আপনারা যখনই তাওয়াটা ভালোভাবে ধুয়ে পরিষ্কার করবেন কি করবেন, তাওয়াটা রাখার আগে নিয়ে নেবেন একটা প্লাস্টিক বা পলিথিন। এই প্লাস্টিক বা পলিথিনের মধ্যে যদি আপনারা ঢুকিয়ে রেখে দেন, পরের দিন যখনই তাওয়াটা রুটি পরোটা করার জন্য বের করবেন দেখবেন নর্মাল জল দিয়ে ধুয়ে দিলেই হবে। আর এইভাবে রাখলে কোনোভাবে পোকামাকড়ও কিন্তু মুখ দিতে পারবে না। আশা করছি এই টিপসটা কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। আজকে এখানেই শেষ করছি।